তো নির্বাচন না গেলে ক্ষমতা না গেলে আপনারা দিন কায়ম করবেন কি করে প্রচলিত যে রাজনীতি চলছে বাংলাদেশে এটার সঙ্গে কোশ্চিন করলে প্রকৃত মুমিন কখনো আপোষ করতে পারে না আকিদা যদি আপোষমুখী হয় কোশ্চিন কালো তার দ্বারা সমাজ পরিবর্তন সম্ভব নয় ওরা বলো আল্লাহ বেদিত কোনো উপাস্য নেই তাহলে তোমরা সকল কাম ইসলামী জায়জ ডেমোক্রেসি হারাম শিরিক কি বললাম গণতন্ত্র খেলাফতের খলিফার অধীনে বৈধ শাসকের শাসনের অধীনে একসাথে থাকা তার বিরুদ্ধে বিদ্রোহ না করা বাগাওয়াত না করা যারা বিদ্রোহ করবে তাদেরকে বলা হবে খারিজি খারিজি মানে খারে জামাত থেকে বের হয়ে গেছে

গত আগে চারটা ছেলে ইউনিভার্সিটি পড়ে বলছে স্যার আপনারা তো রাষ্ট্র ক্ষমতা চান না ইলেকশন করেন না তো নির্বাচনে না গেলে ক্ষমতায় না গেলে আপনারা দিন কাম করবেন কি করে তাহলে তোমার তো খুব ভালো লাগলো বাচ্চা ছেলে কেমন দাঁড়িয়ে উঠে সে অনার্স ফার্স্ট ইয়ার পড়ে আর বাকি তিনটা মাস্টার্স পড়ে ঠিক আছে বাবা রসুল্লাহ সাল্লি সাল্লাম যখন মাকে দাওয়াত দিছিলেন তখন তিনি কী বলেছিলেন তিনি বলেছেন দেখো হে আমার চাচারা ইহা ইফলেহ তোমরা বলো আল্লাহ ভাইতে কোনো নেই তাহলে তোমরা সফল হবে হ্যাঁ স্যরিটা আমি বলেছি এটুকু কথার মধ্যে কি ছিল এটুকু কথা তার সহ্য করতে পারেনি কেন তারা আল্লাহর নামে কসম কত আল্লাহকে তার মানতো আল্লাহ বিল্লাহ তাল্লাহ কসম কতা সবসময় আল্লাহ ছাড়া তার আল্লাহকে তার সবসময় স্বীকার করেছে অথচ সেইটাই তার বলা হয়েছে ও সঙ্গে দেওয়াইছেন লাই লাহা আল্লাহ ছাড়া কোনো উপশ্ব নেই আর তোমরা আল্লাহর সঙ্গে অন্য উপশ্ব মানতে এই অশ্বীল আর শিরিক করতে আর তিনি সেটির বিমুক্ত নির্ভেজল তহিন বিশ্বাসের দাওয়াত দিয়েছিলেন এটুকুতে পার্থক্য চাচারা কি বলছিল হে মোহাম্মদ আসলে আমরা একটা আপোষ করি তুমি তোমাদের ভাতিজা আর আমরা তোমার চাচা তুমি আমাদেরই ছেলে এটা আপোষ করিনি তুমি সকালে আমাদের মূর্তির পূজা করো আর বিকালে আমরা তোমার আল্লাহর পূজা করবো অজাহে সকালবেলা তোমরা ইমান আনবে আর বিকেলবেলা কাফের হবে চমৎকার প্রস্তাব তার দুই পক্ষে কোনো অশান্তি হবে না মিল হয়ে যাবে আর বলল বললো যে এক বছর আমরা তোমার আল্লাহর পূজা করব আর এক বছর তুমি আমাদের মূর্তি পূজা করবা মিলে হয়ে যাবে হে আমার চাচারা তোমরা যারা ইবাদত করো আমি থারে ইবাদত করি না আর আমি যারে ইবাদত করি তোমরা তাহলে ইবাদত করো না দুটা কখনো আপোষ হতে পারে না ওই ছেলে দুটোকে বললাম প্রচলিত যে রাজনীতি চলছে বাংলাদেশে এটার সঙ্গে কালে প্রকৃত মুমিন কখনো আপোষ করতে পারে না এই রাজনীতি পরিবর্তন করাটাই আমাদের রাজনীতি ছেলে দুটো স্তম্ভিত স্যার এটা নাকি অনেক সময় বাংলাদেশ ওই স্বার্থে কাজ করে আমরা এদেশের মানুষের আঁকিদার পরিবর্তনের কাজ করি আকিদার পরিবর্তন হলে ইনশাআল্লাহ আমলও পরিবর্তন হয়ে যাবে আকিদা যদি আপসমুখী হয় কশ্চিনকালে তার দ্বারা সমাজ পরিবর্তন সম্ভব নয় সমাজ পরিবর্তন করার জন্য নবীর রসুল এসেছেন আমাদের শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলাইসাল্লাম তিনিও এসেছিলেন এবং তিনি সেটা করে গিয়েছেন বাস্তব জীবনে মুসলমানরা দেখিয়ে গিয়েছে আজকের মুসলমান সব ভুলে গেছে পিছনের কথা আমরা খালি স্মরণ করিয়ে দিতে চাই ফিরে এসে তোমার মূল আকিদায় ফিরে এসে তোমার মূল আমলে জন্য এবার কথা বলেছেন যে দেখো আহলে আদিস ফি আহলিল ইসলাম আহলিল ইসলাম ফি আহল মিলাল পৃথিবীর সমস্ত জাতির মধ্যে মুসলমানদের যে মর্যাদা মুসলিম উম্মার মধ্যে আহিল সেই মর্যাদা নিবংশা বলে দেখুন দেখো মুসলমানদের নিকটে বহু পুরাতন একটি mazhab ছিল ক্ববলা ইয়াকলুক আল্লাহ আবু হানিফা তা ও মালিকান ও শাফেঈয়া ও আহমদ ও mazhabুস সাহাবা আল্লাযিনা তলাকাউহুম আন-নবীহিম মুসলমানদের মধ্যে প্রাচীন একটি mazhab ছিল আবু হানিফা মালিক সাফি আহমদের জন্মের বহু পূর্বে সেটি ছিল সাহাবিদের মজহাব যারা সরাসরি তাদের নবী মোহাম্মদ রসউল্লাহ সাল্লা সাল্লামের নিকট থেকে দিন শিখেছিলেন সেটাই হল আহিলাদিসের মজাহ আজকের আহিলাদিস বাতিলের সঙ্গে মিশে যাচ্ছে আপসমুখী হয়ে যাচ্ছে এটা ভুল হচ্ছে সত্যিকারের আহিলাদিস কোরআন হাদিস ছেড়ে কশ্চিনকালেও প্রচলিত কোনো প্রথার অনুসারী হতে পারে না আহলে দেশ আন্দোলন বাংলাদেশ এদেশের মানুষকে কোরআন এবং সহি দিকে আহ্বান জানায় এই মাত্র কারণে যার পরিণাম সের জান্নাত